রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে আরেকবার বিতর্কে অংশ নিতে চান বলে জানিয়েছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। রবিবার new york সিটিতে তহবিল সংগ্রহ অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের তিনি আরও বলেন, এমন অনেক বিষয় আছে যেগুলো তাদের প্রথম বিতর্কে আলোচনা হয়নি। রবিবার new york সিটিতে $27 মিলিয়ন তহবিল সংগ্রহের বিষয়ে কামালা বলেন, এত বড় অঙ্কের তহবিলই প্রমাণ করে জনগণ তাদের সাথেই আছে। এদিকে নির্বাচন উপলক্ষে সিবিএস নিউজের নতুন জরিপ বলছে, জাতীয়ভাবে ট্রাম্পের চেয়ে জনসমর্থনে হ্যারিস এগিয়ে থাকলেও ব্যাটল গ্রাউন্ড স্টেটে তাদের ব্যবধান খুব একটা বেশি নয়। ওইসব স্টেটে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আরেকবার বিতর্কে যেতে আগ্রহী তিনি। তার মতে অনেক বিষয় আছে যা নিয়ে তারা আলোচনা করতে পারেননি। নির্বাচনী তহবিল সংগ্রহ ইভেন্টে অংশ নিতে রবিবার new york সিটিতে আসেন কামালা। এবারের নির্বাচন উপলক্ষে এখান থেকে $27 মিলিয়ন তহবিলে জমা পড়েছে। প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত হওয়ার পর এটাই তার সবচেয়ে বড় তহবিল সংগ্রহ। এ বিষয়ে কামালা বলেন, অর্থের অঙ্কই প্রমাণ করে যে জনগণ তাদের সাথে আছেন, যাতে তারা দেশকে বিভক্ত হওয়া থেকে রক্ষা করে সামনে এগিয়ে নিতে পারেন। অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে কামালা হ্যারিস বলেন, দেশের অর্থনীতি শক্তিশালী করার পাশাপাশি কোন খাতে বিনিয়োগ করলে তা জনকল্যাণকর হবে সেই বিষয়গুলোকে প্রাধান্য দেয়া হবে। খাদ্যপণ্যের দাম কমানো এবং সাশ্রয়ী মূল্যের আবাসনকে বেশি গুরুত্ব দেয়া হবে বলে জানান তিনি। নির্বাচনের বাকি 6 সপ্তাহ, এরই মধ্যে 3টি স্টেটে শুরু হয়েছে আগাম ভোট গ্রহণ। এরই মধ্যে সিবিএস নিউজের করা নতুন এক জরিপে উঠে এসেছে প্রার্থীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের চিত্র। জাতীয়ভাবে ট্রাম্পের চেয়ে জনসমর্থনে এগিয়ে আছেন কামালা হ্যারিস। ট্রাম্পের সমর্থন 48% আর হ্যারিসের 52%। কিন্তু ব্যাটেল গ্রাউন্ড স্টেটে এই ব্যবধান আরও কম। সেখানে ট্রাম্পের সমর্থন 49% আর হ্যারিসের 51%। শনিবার নর্থ ক্যারোলাইনায় নির্বাচনী জনসভায় যোগ দেন ডোনাল্ড ট্রাম্প। অন্যান্য অনেক বিষয়ে কথা বললেও প্রজনন স্বাস্থ্য নিয়ে নিজের অনড় অবস্থান থেকে এখনও সরে আসেননি তিনি। তার মতে সুস্থ স্বাভাবিক কোনো নারী ভ্রূণ হত্যা করবেন না। আর প্রতিপক্ষ কামালার কাছে প্রজনন স্বাস্থ্যসেবা ও গর্ভপাতের অধিকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ট্রাম্পের নিয়োগকৃত সুপ্রিম কোর্টের বিচারপতিরা রো ভার্সেস ওয়েডের রায়কে পাল্টে দিয়েছেন। নতুন এই জরিপে দেখা গেছে 52% ভোটার বলছে এবারের নির্বাচনে গর্ভপাতের বিষয়টি একটি বড় ভূমিকা পালন করবে। অন্যদিকে 88% বলছে তালিকার শীর্ষে রয়েছে অর্থনীতি। অর্থনীতি নিয়ে হ্যারিসের চেয়ে ট্রাম্পের পরিকল্পনায় জনসমর্থন বেশি ছিল। অগাস্ট মাসে ট্রাম্পের জনসমর্থন ছিল 56% আর হ্যারিসের 43%। কিন্তু এখন হ্যারিসের সমর্থন বেড়ে 47% ঠেকেছে। যদিও 59% ভোটার মনে করেন দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নেই। জরিপে অভিবাসী নিয়ে জনমনে বিভক্তির বিষয়টিও উঠে এসেছে।
ট্রাম্প সমর্থিত ৮৩% ভোটার মনে করেন অবৈধ অভিবাসীদের কারণে দেশে অপরাধ বাড়বে। অন্যদিকে ৮০% মনে করেন এদের কারণে এখানকার নাগরিকরা কর্মসংস্থানের সুযোগ হারাবে। অন্যদিকে হ্যারিস সমর্থিত ৬৫% ভোটার মনে করেন অভিবাসীরা যে ধরনের চাকরি করবে তা আমেরিকানরা করবে না। আর ৭৪% মনে করেন আমেরিকাকে এগিয়ে নিতে অভিবাসীরা ভূমিকা রাখবে। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।